ভয়ে মাথা উঁচুই করতেছে না, দেখেন এই যে হাঁটতেছে।
কমই পাখিটা ক্রয় করতে পারবেন।
কম আছে, আলোচনা সাপেক্ষে ভাইয়া।
ভাই মোবাইল ভাই অনেকদিন পরে আপনার সাথে দেখা।
ভাই ভালো
1000 টাকা
4000 টাকা ফিক্স আছে নাকি একটাই আছে আপাতত?
জোড়া আছে ভাই,
জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কম হবে টাকা পড়বে।
পার পিস
আর এই এখানে ময়নাটা পাহাড়ি ময়না, তাই না? ভয় পাচ্ছে নাকি? অনেক সুন্দর। এই জাকির ভাই 1000 টাকা। বয়স কয়দিন
কেমন আছো ময়না?
বলতে পারবেন?
ভাই রানিং ভাই।
রানী কি
জি জি, 5টা দিচ্ছিল, 8টা
টিয়ার বাচ্চা ভাই।
টিয়ার বাকি এটি সম্পূর্ণ টেম
বয়স হলে ভাই আপনার
হাতটা সম্পূর্ণ জোরে না, অনেক সুন্দর একটা ময়না পাখির বাচ্চা ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, 20 তারিখে গত শুক্রবার আমি মিরপুর 1 নম্বর পাখির হাট থেকে কিছু দেশীয় পাখির ভিডিও করেছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কী কী পাখি আছে। আর একটা কথা মনে রাখবেন, দেশীয় পাখি ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ। দেশীয় পাখি ক্রয় বিক্রয় থেকে বিরত থাকবেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি এখনও আশা করি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করুন আমি যাতে আরও সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আর এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দীপু বার্ড হাউসের। ইচ্ছা করলে আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো দীপু বার্ড হাউসের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আজ ভিডিওতে কী কী পাখি আছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন পারি এবং আপনাদের ভালোবাসা পেলে আশা করি আমি আর আমার জন্য দোয়া করুন আমি যাতে পরবর্তীতে আরও নতুন নতুন কিছু সুন্দর সুন্দর পাখি নিয়ে আসতে।
কেমন আছো ভাইয়া?
জি ভাই ভালো আছি ভাই।
ভাইয়া হাতে কি রাখছে এটা ভাইয়া?
ভাই টিয়ার বাচ্চা ভাই।
টিয়ার বাকি এটি সম্পূর্ণ টেম হচ্ছে ভাইয়া।
জি সুপার টেম ভাই।
বয়স কতদিন?
এটা 2 মাস।
2 মাস।
জি ভাই।
ভাইয়া কত আছে প্রাইস?
এটার দাম চাচ্ছি ৪,৫০০ টাকা।
4000। ফিক্স না কম বেশ আছে?
জি ভাই। না, অল্প কিছু কম আছে, আলোচনা সাপেক্ষে ভাই।
ভাইয়া মোবাইল নাম্বারটা,
ফোন নাম্বার 0972801088, মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। দর্শক আপনারা দেখতে অনেক সুন্দর একটা টিয়া পাখি, এটা ইমরান ভাইয়ার। ইমরান ভাইয়ের হাতে একটা টিয়া পাখি আছে। কি কি পাখি আছে ইমরান ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারি। এই টিয়া পাখি আমার হাতে সম্পূর্ণ জোরে এক, অনেক ভালো লাগছে। ভাই জানি কি পাখি ভাইয়া? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই ভালো ইনশাল্লাহ।
ভাই অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো ভাইয়া।
জি ভাই, বয়স ভাই 2.5 মাস হবে ভাই।
ভাই এটা বয়স কয়দিন অবশ্যই? হ্যাঁ 2.5 মাস বয়স না?
জি,
এর ছেলে মেয়ে তো কনফার্ম করা যাবে না, ছেলে মেয়ে কনফার্ম করা যাবে না, মাত্র 2.5 মাস বয়স তাই না?
ছেলে মেয়ে কনফার্ম করা যাবে না ভাই।
ভাই আর আছে নাকি একটাই আছে আপাতত?
জোড়া আছে ভাই,
জোড়া আছে না? ভাই কত আছে এটা?
দাম চাচ্ছি ভাই 3500 টাকা, জোড়া নিলে 6000 টাকা রাখবেন ইনশাল্লাহ।
কেউ যদি জোড়া নিতে চান জোড়া নিলে 6000 টাকা রাখবেন না। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
0926706877।
লোকেশন?
লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে তো।
জি ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিছু সুন্দর টিয়ার বাচ্চা এবং একটা ময়না পাখি, অনেক সুন্দর।
4200 টাকা পিস।
পার পিস কম হবে না।
হবে।
ভাই যদি বয়স করে দিন টিয়া বাচ্চাগুলো?
1.5 মাস ভাই,
কয় মাস?
1 মাস 15 দিন।
1 মাস 15 দিন মাত্র না ভাই? অনেক সুন্দর টিয়ার বাচ্চা। ভাই কত যাচ্ছেন প্রাইস?
4500 টাকা পিস।
পার পিস 45 টাকা। কেউ যদি জোড়াটা নিতে চায়,
জোড়া নিলে দেবো 4500 টাকা পিস।
কেউ যদি জোড়াটা নিতে চায়
8500 টাকা ভাইয়া।
8500 টাকা না? আর যদি পিস নেয় তাহলে 4500 টাকা পড়বে। আর এই যে এখানে ময়নাটা দেখতে পাচ্ছি ভাই,
ময়নাটা 7000 টাকা পিস।
ময়না বয়স কত দিন?
2 মাস।
2 মাস। এটা কোন এলাকার?
চট্টগ্রামে।
চট্টগ্রামের পাহাড়ি ময়না, তাই না? মাত্র 2 মাস বয়স।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত যাচ্ছে ময়না পাখিটা?
7000।
7000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
01881452574।
লোকেশন?
মিরপুর 1।
ভাইয়া টিয়ার বাচ্চা না? টিয়ার বাচ্চা ভয় পাচ্ছে নাকি?
বক্স থেকে নিয়ে আসছি তো।
ভয় পায়। ও বক্সে তো নামাইছেন, একটু শিখে নিয়ে আসলে ভালো ছিল। এটা তো না পাখি ভালো আছে বুঝতে পারছি।
না ভাই, এই যে দেখেন, এই দেখেন, আমি পাখিটা ছাড়ি, দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে বক্স থেকে বাইর করে নিয়ে এসেছি, যে ভয়ে মাথা উঁচুই করতেছে না, দেখেন এই যে হাঁটতেছে, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ যে এখন তো হাঁটতে আছে। আছেন ভাই এটা?
4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা।
4000 টাকা,
ফিক্সড প্রাইস না কম বেশ আছে?
3500 ফিক্স।
3500 টাকা ফিক্সড। আর এই যে এখানে কি আছে? এটা কিং কোয়েল নাকি?
কিং কোয়েল, চারটা বাচ্চা সহ সেটা।
কিং কোয়েল কি বাচ্চা সহকারে মনে হচ্ছে?
জি
দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিং কোয়েল, আর এই যে বাচ্চা আছে সাথে, 4 পিস বাচ্চা আছে না?
জি জি, 5টা দিছিল, 8টা ডিম দিছিল, 5টা ফুটেছিল, একটা বাচ্চা মারা গেছে।
ফুল সেটআপটা কত হচ্ছে?
5000 টাকা চাওয়া দাম,
তাহলে কেউ যদি বেবিটি নিতে চায়
দাম দর করা যাবে
বেবিগুলো আলাদা দেওয়া যাবে?
না, বেবি দেওয়া যাবে না, বেবি
বেবি দেওয়া যাবে না, ও বাঁচবে না নাকি? আর এই যে এখানে
আর এগুলো রানিং ডিম পারতেছে, আজকে নিলে আজকে ডিম পারবে, যদি ডিম না দেয় তা ডাবল টাকা রিটার্ন দিব।
এগুলো কত করে ভাইয়া?
2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া।
কত? 2000 টাকা জোড়া। অনেক সুন্দর। এই যে এখানে আছে কিং কোয়েলের মাত্র 2000 টাকা জোড়া।
এগুলো আমি 19 পিস ডিম নিয়ে আসছি, মিস্টার গুলার 19 পিস ডিম নিয়ে আসছি সাথে, 19 পিস।
এগুলো রানিং। জি ভাইয়া, সাথে ডিম নিয়ে আসছেন না?
জি জি, ও এটা বক্সে আছে।
তো এই পাখিগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া,
01400272172, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
তার নাম্বারটা আবার একটু বলেন তো ভাইয়া।
01400272172, লোকেশন গাজীপুর চৌরাস্তা। ইন্ডিয়ান রিংনেট আছে একটা, ভালো কোয়ালিটির, কথা বলে,
কি কালার ভাইয়া?
সবুজ সবুজ টিয়া, যেটা একদম খুব সুন্দর, একদম টেম, অনেকগুলো কথা বলে।
সবুজ কালার। সবুজ। সাথে আনছেন না বাসায়?
না না, এটা নিয়ে আসে না, এটা আছে।
কথা বলা টিয়া পাখি আছে, তো আশা করি ভাই মোবাইল নাম্বার কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
লাল লাল দাগায় পড়ছে।
জাকির ভাই এটা কিসের?
এক
জাকির ভাই, জাকির আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই সুন্দর একটা ময়না পাখির বাচ্চা দেখতে, এটা বয়স কতদিন ভাইয়া?
ময়না পাখির বাচ্চা ভাই।
এটা বয়স কতদিন?
এটা বয়স ভাই কম আছে ভাই, ভাই 2.5 মাস বয়স।
কতদিন হবে? 2 মাস, 2.5 মাস না? এটা কি পাহাড়ি ময়না না ভাইয়া?
পাহাড়ি ময়না ভাই।
ভাই কত হচ্ছেন?
হ্যাঁ ভাই এটা 7000 টাকা।
কত হচ্ছেন?
এটা জোড়া আছে ভাইয়া।
7000 টাকা না? জোড়া আছে, সাথে জোড়া আছে না?
হ্যাঁ
মাত্র 7000 টাকা। এটা পার পিস 7000 না জোড়া 7000 ভাই?
জোড়া 7000 ভাই, আর পিস 14,000।
জোড়া জোড়া 14,000, পার পিস 7000।
7000 উল্টা পাল্টা
দিচ্ছেন তাহলে। দর্শক যদি আপনাদের এই ময়নার বাচ্চাটা পছন্দ হয় আশা করি জাকির ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। জাকির ভাই রেটটা একটু বেশি হলো না 7000?
ভাই। হোম বিটের বাচ্চা
হোম ব্রিডের বাচ্চা।
আর কি আছে ভাই আপনার ঘরে? এই যে জাকির ভাই, টিয়ার জোড়াটা কত আছে ভাইয়া?
পাখি লাগলে দিও। টিয়া ভাই 5000 ভাই।
রানিং নাকি ভাই?
রানিং ভাই, ভাই মালা আইয়া পড়ছে।
মালা এসে পড়তো না?
হ্যাঁ ভাই,
রানিং জোড়া মাত্র 5000 টাকা। বয়স কয়দিন?
এই যে দেখ, বয়স ভাই এক বছর, এক বছর, এক বছর।
রানিং রানিং এটা 1 বছর।
ওস্তাদ আছে, মাল আছে।
ও রানিং হয়নি এখন না, নিউ এডাল পাখি মাত্র 1 বছর বয়স।
আর ওই যে কটা ই দেখছিলাম ছোট ছোট পাখি,
ভাই কত যাচ্ছিলেন?
5000 ভাই, একদম 5000।
একদম ফিক্স 5000, একদম ফিক্স 5000 টাকা জোড়া মাত্র।
ছেলে মেয়ে 100% কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই?
হ্যাঁ ভাই, ওই দেখেন কথা বলে।
আরে এটা কি ভাই, কথা বলতেছে নাকি?
ময়না ময়না ময়না
কথা বলে নাকি ভাই?
ময়না
ময়না ময়না,
ময়না, কেমন আছো ময়না? ময়না
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কথা বলা ময়না। ভাই এটা বয়স কত বলতে পারবেন?
ভাই রানিং ভাই।
রানী কি কি কথা বলতে পারে
ভাই ময়না বলতে পারে, সাদিয়া বলতে পারে, মা বলতে পারে।
ভাই? মোবাইল ইয়া কত যাচ্ছে এটা?
এটা ভাই 16,000 টাকা যাচ্ছি ভাই।
ফিক্স প্রাইস না কম বেশ আছে ভাই?
ভাই আপনার যদি একে বাস থেকে আসে ভাই 1000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
15,000 টাকা না ভাই? মোবাইল নাম্বারটা,
জি 0954170243।
লোকেশন।
ভাই জি ভাই,
এটা কি পাখি ভাই? এটা কি পাখি ভাই?
ছেলে পাখি মদনা তোতা।
এটার নাম কি? মদনা তো কথা বলতে পারে?
জি ভাই, বয়স হলে ভাই আপনার 1 বছর,
বয়স কয়দিন? 1 বছর না। কত যাচ্ছে?
4000 টাকা ভাই।
4000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া,
01954170243, Mirpur Dhaka, holding number নাই।
location?
ময়না পাখির বাচ্চা,
ময়না পাখির বাচ্চা না? বয়স কয়দিন না?
বয়স 50 দিন।
বয়স 50 দিন না? অনেক সুন্দর একটা ময়না পাখির বাচ্চা। এটা বাইরে আসবে নাকি? উড়াল দিবে না?
না না, এটা বাচ্চা,
বাচ্চা পাখি না? মাত্র 50 দিন বয়স।
50 দিন।
কত কত আছেন ভাইয়া?
7000 টাকা চাচ্ছি,
7000 ফিক্স না কম বেশ আছে?
কম বেশি হবে কিছু।
কম বেশ আছে না? দর্শক এটা হচ্ছে আস্কিন প্রাইস 7000 টাকা। তো আশা করি ভাইয়ের মোবাইল নম্বরের কথা বলে আপনারা একটু কমই পাখিটা ক্রয় করতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা ভাইয়া
0928231020, গাজীপুর।
লোকেশন? লোকেশন গাজীপুর। তো দর্শক আশা করি ভাইয়ের সাথে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারবেন।